মানুষ যখন কোনো কারণে অসুস্থ হয়ে পড়েন বা স্বাভাবিক জীবনের ছন্দ পতন ঘটে, তখনই প্রয়োজন হয়ে পড়ে অন্য কারো সাহায্যের। বেশিরভাগ ক্ষেত্রে সঠিক সাহায্যটি পেলে একটা জীবন রক্ষা পেতে পারে বা একটা জীবন বাঁচানো যেতে পারে। আজকের এই পর্বে আমি আপনাদের সাথে এরকমই একটা আপৎকালীন চিকিৎসার পদ্ধতি আলোচনা করব, যেটা আপনারা শিখে রাখলে হয়তো আপনার এই দুটো হাত একটা মানুষের জীবন ফিরিয়ে দিতে পারবে। প্রতিদিনকার চলমান পথে মানুষ দুর্ঘটনার কারণে আহত হয়ে পড়ে, অথবা চলতি পথে হঠাৎ করে কোনো মানুষ অজ্ঞান হয়ে পড়ে যান, কেউ তাকে পাশ ফিরিয়ে চলে যান, তো কেউ কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেন, কিন্তু সঠিক পদ্ধতি জানা থাকে না বলে কেউ কিছু করতে পারেন না। হয়তো দেখা যাবে কারো হার্টের সমস্যা আছে বা হার্টের কোনো জটিলতা রয়েছে, তার কারণে তার হার্ট সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে। তো এইসব ক্ষেত্রে আপনি কি কি দেখলে মানুষটিকে সাহায্য করতে এগিয়ে আসবেন এবং কিভাবে সাহায্য করবেন, সেই পদ্ধতিটি নিয়ে আমি আজকে আলোচনা করব। আজকে আমি আলোচনা করব cardiopulmonary resuscitation বা cpr সংক্ষেপে, বা বাংলা ভাষায় কৃত্রিমভাবে ফুসফুস এবং হৃৎপিণ্ডকে সচল রাখার প্রক্রিয়া। প্রথমে যদি দেখেন যে এরকম কোনো মানুষ এভাবে পড়ে আছে, তাহলে সঙ্গে সঙ্গে আপনি প্রথম যে কাজটা করবেন, মানুষটিকে ডাকবার চেষ্টা করুন। হ্যালো হ্যালো, আপনার কি হয়েছে? হ্যালো, সারাদিন সারাদিন সারাদিন, আপনার কি হয়েছে? হ্যালো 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 হ্যালো, না, কোথাও কোনো রেসপন্স আসছে না। আপনি দেখুন তার রেডিয়াল ধমনীতে টুক টুক করে পালসের আওয়াজ আপনি হাতে অনুভব করতে পারছেন কিনা। যদি দেখেন পারছেন না, শ্বাস প্রশ্বাস চলছে কিনা দেখার চেষ্টা করুন। যদি দেখেন তাও চলছে না, আর একবারও চিন্তা না করে আপনি cpr শুরু করুন। cpr দেওয়ার সঠিক নিয়মটা আমি আজকে বলবার চেষ্টা করছি। প্রথমেই তার মুখে কিছু আটকে আছে কিনা দেখুন। তার মুখে লালা আটকে বা শ্লেষ্মা আটকে থাকতে পারে, সেক্ষেত্রে এই দুটো আঙুল ঢুকিয়ে শ্লেষ্মাটাকে এরকম টেনে পরিষ্কার করে দিন। একটা শক্ত জায়গায়, সমতল জায়গায় শুইয়ে দিন। এইভাবে ঘাড়টাকে উঁচু করে এইভাবে এইভাবে শুইয়ে দেওয়ার চেষ্টা করুন। এরকম ভাবে শুইয়ে দিলে কি হবে, জিভটা ভিতর দিকে ঢুকে যাবে আর শ্বাস নালীটা খুলে যাবে। মাথাটাকে এভাবে ধরুন, এইভাবে ধরে নাক দুটো টিপে ধরুন। নাক দুটোকে টিপে ধরার পর ওর মুখে ফুঁ দিতে হবে, অর্থাৎ বাতাস প্রবেশ করাতে হবে। যদি সেক্ষেত্রে আপনার করতে কোনো অসুবিধা মনে হয়, আপনার পকেটে যদি রুমাল থাকে বা কোনো কাপড় থাকে, সেই কাপড় দিয়ে মুখটাকে এইভাবে হাঁ করান, হাঁ করিয়ে রুমালটাকে চাপা দিন। চাপা দিয়ে মুখে মুখ দিয়ে ফুঁ দেবেন।
ফুঁটা এমন ভাবে দিতে হবে যেন তার বুকটা একটু ফুলে ওঠে। মিনিটে চোদ্দ থেকে পনেরো বার এই ফুঁ দেওয়ার কাজটা চালিয়ে যেতে হবে। বাচ্চা বা শিশুদের ক্ষেত্রে মিনিটে পঁচিশ বার ফুঁ আস্তে আস্তে দেবেন। প্রতিবার ফুঁ দেবার আগে একটু সময় ছেড়ে দিন বা একটু সময় নিয়ে নিন, যাতে করে ফুঁ যে দিয়েছিলেন সেই বাতাসটা বেরিয়ে আসতে পারে। শ্বাস প্রশ্বাস দেবার পাশাপাশি রোগীকে আবার একবার নাড়ি পরীক্ষা করুন বা রেডিয়াল ধমনীতে দেখুন তার পালস আসছে কিনা। যদি দেখেন তাও আসছে না, এবার আপনাকে চরম ধাপে পৌঁছে যেতে হবে। সেটা হলো আপনাকে হৃৎপিণ্ড সচল করতে হবে। আপনারা জানেন হৃৎপিণ্ড আমাদের সকাল থেকে সন্ধ্যা প্রতিদিন প্রতিনিয়ত প্রতিটা সেকেন্ড পাম্প করে যাচ্ছে এবং এই পাম্প করার মাধ্যমে সে যে রক্ত পরিবহন করছে আমাদের শরীরের প্রতিটা কোষে কোষে, সেই রক্ত পরিবহনটা কিন্তু বন্ধ হয়ে যায় হৃৎপিণ্ড স্তব্ধ হয়ে গেলে। হৃৎপিণ্ডের কাজ যদি বন্ধ হয়ে যায়, হৃৎপিণ্ড যদি কোনো কারণে স্তব্ধ হয়ে যায়, রক্ত পৌঁছাবে না আমাদের কোষে। অ্যাকচুয়ালি ব্লাডের মাধ্যমে তো অক্সিজেন আর গ্লুকোজ সরবরাহ হয়। আমাদের কোষগুলো যদি তিন মিনিট অক্সিজেন না পায় তাহলে কিন্তু প্রতিটা কোষ মারা যাবে, অর্থাৎ এক্ষেত্রে ব্রেন ডেথ হতে পারে। তাই যত তাড়াতাড়ি সম্ভব ওনার হৃৎপিণ্ডকে সচল রাখার চেষ্টা আমাদের করতে হবে। এটা একটা সঠিক পদ্ধতি আছে। সঠিক পদ্ধতিটা হচ্ছে রোগীর কাছে চলে আসুন, এসে বুকটা শেষ হচ্ছে এবং পেটটা শুরু হচ্ছে, ঠিক এই মিডল পয়েন্টের ওপরেই দেখবেন একটা চ্যাপ্টা হাড় আছে, এটাকে স্টারনাম বলে। এই স্টারনামের নিচে এই যে চ্যাপ্টা হাড়, এখানে আপনি এই জায়গাটা দিয়ে হাতের তালু দিয়ে চাপ দিন। আপনি ধরতে পারেন দুভাবে, এক এটা করতে পারেন অথবা এভাবেও করতে পারেন। এই চাপটা যেন ডাইরেক্টলি এখানে যায়। এবার আপনার কাঁধ দুটোকে রোগীর সামনে নিয়ে আসুন, নিয়ে এসে জোরে জোরে পাম্প করার চেষ্টা করুন। আমি এই ভিডিওটা অ্যানিমেশনের মাধ্যমে এখানে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখে নিন। এমনভাবে চাপটা দিতে হবে যেন এই হাড়টা ভিতর দিকে চার থেকে পাঁচ সেন্টিমিটার নিচে নেমে যায়। এরকম চাপ আপনাকে এক মিনিটে ষাট থেকে সত্তর বার দেওয়ার চেষ্টা করতে হবে। কিন্তু শিশুদের ক্ষেত্রে এবং নবজাতকদের ক্ষেত্রে নিয়মটা আলাদা হবে। শিশুদের ক্ষেত্রে আপনি এক হাত দিয়ে চাপ দেবেন ওই স্টারনামের জায়গাতেই, এবং নবজাতকের ক্ষেত্রে দু আঙুল দিয়ে এভাবে চাপ দেবেন। এটা মিনিটে একশো থেকে একশো কুড়ি বার করতে হবে। যদি উদ্ধারকারী একজন থাকেন ব্যক্তি, তাহলে এই যে হাতে চাপ দেওয়াটা, এটা পনেরো বার চাপ দেওয়ার পর মুখে দুবার ফুঁ দেবেন, একটু ইন্টারভ্যাল করবেন। আর যদি দুজন উদ্ধারকারী দল থাকেন তাহলে একজন হার্টে পাম্প করবেন, তিনি যখন ছাড়বেন আর একজন মুখে পাম্প করবেন। যদি এই চিকিৎসায় ফল হয় তাহলে দেখবেন ধমনীর যে স্পন্দন সেটা ফিরে এসেছে। চোখের পাতায় আলো ফেললে চোখের তারা সংকোচন প্রসারণ হবে এবং তার শ্বাস প্রশ্বাস ফিরে আসবে। মনে রাখবেন, এই চিকিৎসা চালাতে চালাতে আপনাকে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হবে, অথবা এই চিকিৎসা শুরুর আগেই আপনি হাসপাতালে ফোন করে বা অ্যাম্বুলেন্সকে ফোন করে ডাকুন। অ্যাম্বুলেন্স না আসা পর্যন্ত আপনি এই চিকিৎসা চালিয়ে যান। বিশ্বাস করুন, আপনার এই দুটো হাত একটা মানুষের প্রাণকে বাঁচিয়ে দেবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সেভ করে নিন এবং যতটা পারেন ভিডিওটাকে শেয়ার করে আর পাঁচজন মানুষের দেখার সুযোগ করে দিন, যাতে করে তারাও এই পদ্ধতিটা শিখে নেন, মানুষের প্রাণ বাঁচাতে সাহায্য করেন।